ঠাকুরদাদার ছুটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার ছুটি নীল আকাশে আমার ছুটি মাঠে তোমার ছুটি ওই ঘাটে ঘাটে তোমার ছুটি তলায় গোলা বাড়ির কনে তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙার বনে তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের খেতে তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে আমি তোমার চশমা পরা বুড়ো ঠাকুর দাদা বিষয় কাজের মাকড় সাটার ভীষণ জালে বাঁধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার কণ্ঠে আমার ছুটির মধুর বাঁশি বাজে আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে তোমার ছুটির মাছখানেতে আমার ছুটি আছে তোমার ছুটির মাঝি সেউলি কাননে তোমার শুভ্র ছুটির সাজি শিশির হাওয়া শিশিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথে আশ্বিং আলো এলো ফুল ফোটানো ভরে তোমার ছুটির রঙিন চাদরখানি পরে আমার ঘরে ছুটির তোমার ঝাঁপে কর্ম হিসাব খিতাব গলা আমার জড়িয়ে ধরো ঝাঁপিয়ে পড়ো কোলে সেই তো আমার অসীম ছুটি প্রাণের তুফান তোলে তোমার ছুটি খেজে জোগায় জানে তার আমার ছুটি জোগাও তুমি ওইখানে মরজি